ছাত্রছাত্রীদের সৃজনশীলতা বিকাশের লক্ষ্যে বিশেষ উদ্যোগ গ্রহণ করল ইংলিশ বাজারের সরস্বতী শিশু মন্দির। শুক্রবার বিদ্যালয়ে অনুষ্ঠিত হল বিজ্ঞান, গণিত ও শিশু মেলা। প্রচলিত ধারণার পঠন পাঠনের বাইরে বেরিয়ে এই ধরনের পাঠ্যক্রম বহির্ভূত শিক্ষণ পদ্ধতিতে রীতিমতো উৎসাহ লক্ষ্য করা যায় শিক্ষার্থী অভিভাবকদের মধ্যে। স্কুলের প্রধান আচার্য শ্রী বুদ্ধদেব দাস জানান, এই দিন ছাত্রছাত্রীরা নিজেরা তাদের বাড়ি থেকে বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী নিয়ে এসে নিজের হাতে তা বিক্রি করছেন এবং তার হিসেব রাখছেন। এই বিষয়টি ছাত্রছাত্রীরা খুব আনন্দের সহিত উপভোগ করছেন। তাছাড়াও বিভিন্ন ক্লাসের বাচ্চারা বিভিন্ন ধরনের প্রদর্শনী করেছেন শ্রেণীকক্ষে। এই প্রদর্শনী দেখতে ভিড় করেছেন ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবকেরাও। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যাভারতীর সভাপতি ডক্টর বিজয় ঘোষ, শাহাপুর উচ্চ বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের শিক্ষক শ্রী পিন্টু সান্যাল, সম্পাদক শ্রী রবীন্দ্রনাথ কর্মকার, সভাপতি শ্রী দীনেশ বসাক সহ স্কুলের শিক্ষক শিক্ষিকারা।
পার্ক সরস্বতী শিশু মন্দিরে আজকে গণিত ও বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হচ্ছে। শিশুদের প্রাথমিক বিকাশের সাথে সাথে তার গণিত বিষয়ে যে অবধারণা, বিজ্ঞান বিষয়ে যে অবধারণা, তার সমভাবে বিকাশ ঘটুক, সেই চিন্তন নিয়েই বিদ্যাভারতী সবসময় কাজ করে চলেছে। আমাদের আচার্য আচার্যারা এবং সামাজিক সকলের প্রচেষ্টায় বিদ্যার্থীদের মডেল প্রদর্শনীর মাধ্যমে, বিভিন্ন প্রতিযোগিতা অংশগ্রহণের মাধ্যমে আজকের এই কার্যক্রমে তাদের বিজ্ঞান এবং গণিত বিষয়ে তাদের যে ধী বা বুদ্ধিমত্তাকে সেগুলো পরিপ্রকাশ ঘটানোর বা বিকাশ ঘটানোর জন্য এই কার্যক্রম নেওয়া হয়েছে।
শুধু কি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে, না বাইরে থেকেও কারা অংশ?
বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এর মধ্যে অংশগ্রহণ করেছে। বিদ্যালয়ের যারা হয়তো প্রাক্তনীরা রয়েছে তারাও এর মধ্যে রয়েছেন এবং বিদ্যালয়ের অভিভাবক অভিভাবিকারাও বিভিন্ন যে কার্যক্রম রয়েছে তাদের বিকাশশীল কার্যক্রমে তারাও অংশগ্রহণ করেছে।
এই কার্যক্রম আগামী দিনে কীভাবে এগিয়ে নিয়ে যাবেন?
আগামী দিনে স্বাভাবিকভাবে শিশুর বিকাশ মানে সমাজের বিকাশ, সমাজের বিকাশ মানে রাষ্ট্রের বিকাশ। এই বিকাশ বা উন্নয়ন ক্রমান্বয়ে শিশুর বিকাশ থেকে রাষ্ট্রের বিকাশ, সমাজের, দেশের বিকাশ হবে। আমরা আশা রাখি সেটা ধীরে ধীরে সর্বত্র ছড়িয়ে পড়বে এবং শিশুই ভাবিকালের ভবিষ্যৎ রূপে বিকাশের উন্নয়নের কাণ্ডারি হয়ে দাঁড়াবে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম ডক্টর বিজয় ঘোষ, বিদ্যাভারতী জেলা সভাপতি।
মাপ যদি না নিলে তাহলে টানলে বক্সটা।
আজ সরস্বতী স্কুলে, সরস্বতী শিশু মন্দিরে শিশু মেলা হচ্ছে। এখানে শিশুরা বাড়ি থেকে অনেক কিছু বানিয়ে এনেছে। আমার ছেলে যেরকম অরুণ শ্রেণীতে পড়ে, সেখানে অনেক জন্তু জানোয়ার, দেশীয় ফুল, এইসব বই, চিত্র পুস্তক, তারপরে নানান রকম মশলা কৌটায় লিখে এনেছে। এর সাহায্যে ওরা কী করতে পারবে, বিভিন্ন মশলার নাম, পশু পাখি এগুলো চিনতে পারছে। আরও উঁচু ক্লাসগুলোতে অনেক রকমের প্রদর্শনী সব, আবার খাবার দাবার এনেছে, খাবার দাবার বিক্রিও করছে, যার দ্বারা ওরা গণিতও শিখতে পারবে, কোথায় কতটা দাম হচ্ছে। হ্যাঁ, আর আরও সব অনেক জ্যামিতিক জিনিসগুলো আনছে। এটাতে ওদের সৃজনশীলতা বাড়বে, কৌতূহল বাড়ছে। এরপরে ওরাও আরও নতুন কিছু বানানোর একটা আগ্রহ নিয়ে আসছে। হ্যাঁ, এটাই।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সংহিতা শর্মা, আমার বাড়ি মালদা। আমার ছেলে অরুণ শ্রেণীতে পড়ে।
কি ছিল আমার রবীন্দ্র পার্ক সরস্বতী শিশু মন্দিরে গণিত বিজ্ঞান মেলা এবং শিশু মেলা প্রোগ্রামে এসেছি। এসে খুব ভালো লাগছে। আমার শিশু মানে দাদাভাইরা বলে দিয়েছিলেন যেহেতু ওদের গণিতের ব্যাপারটা দেখার জন্য, তো ওদের আমি কিছু বড়া, কিছু পাটিসাপটা ভেজে দিয়েছি। সেগুলোর দাম আমি দিয়ে দিয়েছি। 10 টাকা পিস পাটিসাপটা, 5টা গাঁদাল পাতার বড়া হচ্ছে 10 টাকা, আর হচ্ছে কলার বড়া 10 পিস 10 টাকা। এবার কেউ 4টে নিচ্ছে, কেউ দুটো নিচ্ছে, ওরা ঠিক হিসেব করে সেই পয়সাটা নিচ্ছে, আর আবার যারা কিনতে আসে তাদের আবার দিচ্ছে। ঠিক আছে, এই প্রোগ্রামটা আগে হয়নি, আজকে খুব ভালো লাগছে।
বিষয়।
ওরাও খুব মজা পাচ্ছে। আর সব থেকে বড় কথা, ওরা বেশি মজা পাচ্ছে। আমরা তো পাচ্ছি, আমরা তো বড়রা, আমরা সাধারণত মেলা বাজারে যাই, কিন্তু আজকে নিজে একজন দোকানদার হিসেবে ভালো লাগছে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সারথী দাস তালুকদার, আমি মানিকপুর মোড়ে থাকি। আর এই স্কুলের পর্ণা তালুকদার আর পল্লবী তালুকদারের মা।